তো বন্ধুরা এই যে দেখেন আমার পূজা টুজা দেওয়া শেষ, বৃহস্পতিবারে পূজা হয়ে গেছে, আজকে একটু দেরি হয়েছে। তো সেশনও জয়েন করলাম, তারা স্কুলে পাঠাইলাম, পাঠাইয়া পূজা টুজা দিয়া এই যে পূজা উজা দেওয়া শেষ হইল। আর আজকের পূজার প্রসাদ হইছে এই যে চিরা ভোগ দিছি আর কলা, আর আমরা গুরুদেব রে সাবুদানা। সব সব কিছু শেষ করে এখন আইয়া পড়লাম রান্না করে। আইয়া সেরা আজকে তো আর টাইমে একটু লেট হয়ে যেতেছে গা, তার লেগে একটু ভাত বসাই দিছি আর করমু মাশরুম। তো এটা লেগে একটু গরম জল বয়াইছি, মাশরুমটা ধুইমু, তো সব কিছু রেডি করে লইতাছি। এই দেখেন বন্ধুরা আজকে কিতা করুম, এই যে মাশরুম করমু। তো মাশরুম কাইটটা ধইয়া লাইছি। আজকাল সব কিছুই একটু গরম জল দিয়া ধুইতে লাগে, কারণ এত মেডিসিন, সব কিছুতেই তো মেডিসিন। তো সব কিছু আমিও মাশরুমটারে অনেক একটু গরম জল দিয়া ধুইছি। বন্ধুরা এদিকে এই যে রেডি টিফিন, পটল ভাজা, মাশরুম তরকারি আলু দিয়া, আর এদিকে লইয়া লইছি একটু প্রসাদ, আর এটাতে হইছে ভাত। তো আজকে অনির্বাণের টিফিন এটা লাঞ্চ। তো এখন টাইম হয়ে গেছে গা, লইয়া জায়গা তাড়াতাড়ি। আয়া সেরা পিহুর সঙ্গে দেখা হইব আপনারা, চলেন লইয়াই। পিহু আজকে পিহুর
করেছি।
ঠিক করে পড়াশোনা করেছো?
হ্যাঁ।
কি কি পড়াশোনা করিয়েছে?
গজলা,
গসনা और
ইংলিশ,
और और क्या और क्या और क्या
র্যামশ্যাম।
और তো পিহু এখন ছুটি হয়েছে, দেখছেনই তো পিহু পিহুর টিচারের হাত ধরে আইছে আজকে। অনেক বৃষ্টি পড়তেছে, তো পিহুর রেইনকোট পিহুর ব্যাগে নাই, আসার সময় পইরাইছিল, তো এখন রেইনকোট লই আইতাছে অনির্বাণ। অনেক বৃষ্টি পড়তেছে, ভিজা দেব। রেইনকোটের লেগে দাঁড়িয়ে দিছি বন্ধুরা। আর তাইও দেখেন কি করতেছে, সব বাচ্চারা গেছে গা, পুরা খালি।
আজকে আমার স্কুলে ফ্রেন্ড আছে।
ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
ফ্রেন্ডের নাম কি? রেইনকোটটা নিয়ে আয়। তো অনির্বাণ আইছে রেইনকোট লইয়া। পরিয়ে দাও, নাহলে দিয়ে দাও।
বন্ধুরা দেখছেন তো আয়া পড়ছে পিহু স্কুল থেকে, আইলাম লইয়া। আর এখন পিহুর লাঞ্চ হইছে গিয়া এই যে আজকে দেখছেন তো কিতা রান্না করছি, নামটা লইলে আবার খাইতো না, কইছে শুধু এটা খাইতো না, আলু খাইব।
আমি দেখো আমি
তো আলুটা দিছি, শুধু ঝুল দিছি, পটল ভাজি, ভাত আর এই যে
ঘুরা ঘুরা না ঘুরা
তো এই হইছে পিহু, এখন পিহু লাঞ্চ করব।
ঘুরা না।
তো বন্ধুরা আমিও খাইতে বয়ে গেছি, আমারও আজকে ক্ষুধা লাগছে। আর আজকে তো বৃহস্পতিবার, তো আজকে আর কোনো কিছু করছি না, শর্টকাটে কইরা লাইছি পটল ভাজি ভাত। আমিও আজকে ভাতই খাইতাছি, আর
মেকে দো দু বোতল
পটল ভাজি ভাত দিয়া খাই লেতাছি।
বোতল মেকে দো বোতল মেকে দো।
আর এই যে আমার লঙ্কা, হুম লঙ্কা তো এমন দেখি সবজি দোকানও গেলে কিছু দেখে লোভ লাগুক আর লঙ্কা দেখলে লোভ লাগে, এমন লঙ্কা তখনই মনে হয় সিদ্ধ উদ্ধ করে খাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।